এগুলো। আর না হলে গুণবাচক আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুর রাজ্জাক, আব্দুল জব্বার, ওগুলো কি নাম রেখেছেন? নামটা শুনতে ঘৃণা লাগে। আবার ছেলে বলছে লম্বা করে, আবার বাপে বলছে যে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো। কত নিম্ন শ্রেণীর বাপ আর কত নিম্ন শ্রেণীর মা। ওরা ভালো নামটা বলে ডাকে না, এ বাপই নয়, এই ছেলে তুমি ওকে চাচা বলে ডাকিও। যেই বাপ তোমাকে বলে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো, ও বাপ নয় তোমার, ও হলো তোমার চাচা। আমার ওকে বাপ বলতে কষ্ট হয়, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। পাগলি জানে না বাচ্চার কোনটা ভালো নাম আর কোনটা মন্দ নাম। নাম আপনি দুটা রাখলেন কোন শরমে রাখলেন কেন? কেন আপনি রাখলেন? বাস একটা সুন্দর নাম রাখবেন ছোট করে, লম্বা তিন লাইন ধরে নাম রাখলেন। আপনার ছেলে কি কোনো বেদাতি হুজুর নাকি? বেদাতি হুজুরের তিন লাইন নাম থাকে, দেখেন না, লম্বা হয়ে থাকে। অমুক পীরে অলি পীরে কি গাউসে আজম বলতে বলতে কি যে বলছে, জি কামেলে পীর। আমি 90 সাল থেকে মাঠে আছি, এ যাবৎ আমি আমার কোনোদিন পরিচয় দিইনি। মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে পরিচয় বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি, প্রমাণ করেন দেখি। সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর নাম রাখতে হবে, বাপের জিম্মেদারি। ভালো মানুষ, পরহেজগার মানুষকে দিয়ে তাহানিক করে নিয়ে আসতে হবে। তাহানিক কি? খেজুর ভালো করে চাবিয়ে জিবা থেকে একটু ওই লালা সহ বের করে বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে, দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিতে হবে। এর নাম তাহানিক। সপ্তম দিনে আকিকা দিতে হবে, বাপের জিম্মেদারি। বাচ্চা হাঁটতে শিখেছে, পায়জামা পরাতে হবে, হাফ প্যান্ট নয়। শুনুন, মেয়েকে পায়জামা পরাতে হবে, জাঙ্গিয়া নয়। বড় জামা পরাতে হবে। প্রতিষ্ঠানে যেতে শিখেছে, মাথায় কাপড় দিতে হবে। আপনি নাকি বাপ, চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি। 5, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সালে ওয়াসাওয়ে ও মান কানাত লাহু জারিয়া, কারো যদি একটা কাজের মেয়ে থাকে, ফা আল্লামাহা ফা আসানাত তালিমাহা, শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, ও আদ্দাবাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, ফাহাসানা তাদিবাহা, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, ফালাহু আজরানে, তার জন্য ডবল নেকি। তাহলে সব বিদ্যা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়। যেই বিদ্যা ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয়। যে বিদ্যা ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয়। যেই বিদ্যা ছেলেটাকে টাকনুর নিচে প্যান্ট পরতে বলে সেটা বিদ্যা নয়। যেই বিদ্যা ঠাকুরের গান বলতে উৎসাহিত করে সে বিদ্যা নয়। আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না। কেন? আপনি ভুল বুঝেছেন। কি বুঝেছেন? সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে, তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়া সালাফিয়ায় বা মেয়েটাকে, তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, প্লাস পেয়েছে। তো চাচি বলছে স্কুলে দাও, ডাক্তার হবে ভালো। দাদিও বলছে স্কুলে দে বেটা, একটা ডাক্তার হবে ভালো, একটা মেয়ে মানুষের ডাক্তারের প্রয়োজন, বা একটা ইঞ্জিনিয়ার হবে। তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে। ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল। যাক, আপনার কথা অনুপাতেও ডাক্তার হয়েছে, দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে। এই ছেলে, এ ভালো ডাক্তার, এ হলো প্রতারক। কিভাবে বলেন আব্দুর রাজ্জাক সাহেব? যেই কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে। তো তুমিও গেছো, তোমার বেটাও, আপনার ছেলেও গেছে, আপনিও গেছেন। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। টাকা পয়সা খরচ করে কি করলেন? ও তো ধোকাবাজ, জাতির সাথে প্রতারণা করে। আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর।
টাকা মাইরা নেই। একটু দিনাজপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষে, এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি, চোরও নয় প্রতারকও নয়। যেটা খুব মেধাবী সেটা লন্ডন, আমেরিকা, কানাডা চলে গেছে। তো বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি গো সিটিজেনশিপ পেয়েছে, ওই দেশে থাকে, বিশাল কিছু। কি করে ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না, তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার 3 লাখ টাকা বেতন। তখন এও ভাবলো যে বেতন ভালো আছে, যাক যা হবে হবে, দেশে যে লাভ নাই, বা 5 লাখ টাকা। বলো এবার পড়ার ফলাফল কি? এক মিনিট, এই ছেলেরা তোমরা যারা নিজেকে মেধাবী মনে করছো, একটা কথা শোনাই আমার বাস্তব। সেটা হলো এই, আমার বাম কানে কিছুদিন ওই চুলকাতো খুব, একটু একটু পানি আসতো। তো দিনাজপুর কান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম, উনি বললেন অবস্থা ভালো নয়, ঔষধ দিল। ঢাকা মেডিকেল বড় ডাক্তারের কাছে গেলাম, বলছে যে কি যে হয়, ঔষধ দিল। রাজশাহী বড় ডাক্তারের কাছে গেলাম, বলছে মনে হচ্ছে যে পর্দা ফেটে গেছে, ঔষধ দিল। 6 মাস বছর পার হচ্ছে। তো একদিন আমি কলকাতা গেলাম প্রোগ্রামের জন্য, মনে হয় এখান থেকে যেদিন যাই সেদিনই হতে পারে। তো বললাম যে এই শোনো, চলো মেডিকেলে চলো, আগে কানটা দেখাই। তো সিরিয়াল করে আমি গেলাম, ডাক্তার একটু এভাবে দেখেই সরে বসছে। তো আমি বলছি হাজরাত যারা মেহরবানি করকে দোবারা দেখতে, মানে ও যেভাবে দেখেছে তাতে আমাকে ভালো লাগেনি। তা আমি অনুরোধ করে বলছি আর একবার দেখতেন। তো হেসে উঠেছে, হেসে উঠে বলছে দো দাওয়া লেখ দিয়া কভি नहीं होगा, अगर हो ही जाए तो दूसरे को इस्तेमाल करना, पहले को नहीं। বাস ভালো হয়ে যাবে, আর কোনোদিন হবে না। যদি হয় তাহলে দ্বিতীয় ওষুধটা ব্যবহার করিও, প্রথমটা নয়। 3 দিন পার হয়নি, ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি কি বলি তোমাকে, আমার বাস্তব অভিজ্ঞতা বললাম। তোমার বাপ মা ভুল বুঝেছে, তুমি কিছু করতে পারবা না জাতির, ব্যবসা করে খাও। আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, দেখো আমি চকলেটের ব্যবসা মানে আমি বলেছি কম পয়সা দিয়ে ব্যবসা করো, লোন নেওয়া লাগবে না।
শ্বশুরের কাছে টাকা নেওয়া লাগবে না, এটা সত্য, আমি তোমাকে মজাক করে বলিনি। এটা দিনাজপুর, দিনাজপুর মানে বোনকে জমি দেয় না, শয়তানি করে দিন কাটাই। 10 বছর হলো বাপ মরা, এখন পর্যন্ত বোনকে জমি দেয়নি। তোমাকে তো বলেছি, তোমার বাপকে তুমি বলনি। আব্দুর রাজ্জাক সাহেব বলে গেলেন আপনি নাকি কুকুর সিলিকের চেয়ে খারাপ আব্বা। কেন? আমার দাদা মরা 10 বছর হলো, আমার বোন ফুফুকে নাকি জমি দেননি। দেখো তুমি, আর তুমি হুঁশিয়ার ছেলে, প্রমাণ করো তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকেলে, এইটুকু হবে কিনা? এইটুকু হবে না। তোমার বাপ যখন পেয়েছে তোমার ফুফুও তখন পাবে। বলো 10 বছরের জবাব কি হবে? তোমার বাপ তো কুকুর সিলিকের চেয়ে খারাপ, তুমি তার চেয়ে খারাপ। কিভাবে? তুমি যৌতুক নিলে কেন? যৌতুক নিবে কেন? ভিক্ষা করে খাবা। তো বহুদিন থেকে বলছি, আরে ভিক্ষা করে খাবা কেন? দিন মজুরি করে খাবা। দিন মজুরি করে খাবা কেন? ব্যবসা করে খাবা। আল্লাহ রসুল বললেন উপার্জনের 4টা পথ। যে যেখানে আছেন কষ্ট হলে এক খেলে চেয়ে থাকবেন। আমি লম্বা সময় করব তা নয়। এক দিন মজুরি, আল্লাহ নবী বলেন, সন্ধ্যায় টাকা শেষ হবে। 2 ব্যবসা, 2 চাকরি, 25 দিনে টাকা শেষ হবে সাধারণত। 3 জমি চাষ, সমান সমান না হলে লস। 4 ব্যবসা। তখন আল্লাহর নবী বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জান্নাতে। তাহাজ্জুদ পড়ে নবীর সাথে থাকা যায় না, হজ করে নবীর সাথে থাকা যায় না, রমজান মাসে রোজা থেকে নবীর সাথে থাকা যায় না, তাসবিহ তাহলিল জিকির আজকার করে নবীর সাথে থাকা যায় না। নবীর সাথে থাকা আর একটা পথ আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা হলো এই দুইটা কেউ মেয়ে যদি লালন পালন করে, দুইটা বেটি, কি লালন পালন শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, একটু পরে আসছি ইনশাআল্লাহ। বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, বিবাহ দিয়ে দিল, এই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন, আমি আর ওই বাপ একসাথে থাকবো। 10টা ছেলেকে পড়ালে এক নেকি হবে, এই কথা আল্লাহ রসুল বলেননি। তো ছেলেকে পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। শুনুন, কারো যদি কাজের মেয়ে থাকে, 5 শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, সব বিদ্যা সুন্দর নয়।
শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে সে ডবল নেকি পাবে। সব শিষ্টাচার সুন্দর নয়। এই ছেলে, তোমার বোনের নখটা বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলো তো এর কাছে বিদ্যা আছে? নেই। আল্লাহ নবী বলছেন যে নবীদের বৈশিষ্ট্য 10টি। নবীদের খাসলাত, অভ্যাস, শিষ্টাচার, বৈশিষ্ট্য, আদাত, অভ্যাস 10টা নবীদের। এক, দাড়ি ছেড়ে দিতে হবে, ছোট করাও যাবে না, চেঁচে ফেলাও যাবে না। দুই, মোচ কেটে ফেলতে হবে, চাঁচা যাবে না, মোচ কিছু থাকবে মানে পুরুষ। তিন, অজু গোসলের সময় নখগুলি, এই গিরাগুলি ভালো করে ধুইতে হবে। চার, নখ কেটে ফেলতে হবে। তো তোমার বোনের নখ বড় আছে, বলো দেখিও ভালো শিক্ষা অর্জন করেছে। বলিও তো তোমার বোনকে আজ বাড়িতে গিয়ে যে তুমি নাকি ভালো করে পড়াশোনা করনি। কেন? আব্দুর রাজ্জাক সাহেব তো বলে গেলেন তোমার মাথার চুল নাকি সামনের দিক ছোট, তুমি নাকি ভুরু তুলে চিকন করো, তুমি নাকি দাঁত ছিলে পরিষ্কার করো, তুমি নাকি পরচুলা ব্যবহার করো, তুমি নাকি উঁচু স্যান্ডেল পরে নিজেকে উঁচু লম্বা দেখাও, তুমি নাকি আটো সাঁটো ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখাও। সেই জন্য আব্দুর রাজ্জাক সাহেব তোমার বিদ্যাকে না করে দিয়েছে। আর যদি তোমাকে বলি, এবার তুমি বলো, এক গ্লাস আমি তোমাকে পানি দিলাম, তুমি বললে thank you, বলো তাহলে এটা কি হলো? Thank ইউতে এক নেকি হবে, এক কিয়ামত পর্যন্ত বলতে থাকো। আর যদি বলো জাজাকাল্লাহ খায়ের, এক গিলাস পানি দিলে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, তা আমি আল্লাহকে দিতে বলেছি, আমি তোমাকে এক গিলাস পানি দিয়েছিলাম, তুমি বলেছ আল্লাহ এই এক গিলাস পানির প্রতিদান তুমি দাও। তো আমি লন্ডনে বিপদে পড়েছি, তখন ওই যে তুমি যে বলেছ আল্লাহকে যে প্রতিদান দাও, তখন তোমার কথাটা আল্লাহ কবুল করে আমাকে লন্ডনে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে। তুমি যে প্রতিদান কাকে দিতে বলেছ? আল্লাহকে। তাহলে এবার তুমি thank you একদিকে রাখো আর জাজাকাল্লাহ খায়ের একদিকে রাখো। সবাই যে উল্টা পথে বাম হাতে চা খাচ্ছে, এখানে কত ছেলে মেয়ে আছে বাম হাতে চা খায়, বাম হাতে পানি খায়। ও হিন্দু নাকি? বাম হাতে কেন খাই? বাম হাতে কেন খাও তুমি? এই ছেলে, যখন পায়খানা করার পরে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে যখন ছুঁচো, তখন কোন হাত দিয়ে পানি খরচ করে বাম, তো ওই হাতে চা খাচ্ছ যে, ছি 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 থু।
এই বিদ্যা কি করবে? এটা বিদ্যা নয়। আল্লাহ রাসূল বলছেন যে শিষ্টাচার শিখালো, সুন্দর শিষ্টাচার শিখালো, সব শিষ্টাচার সুন্দর নয়। সম্মানিত দিনী ভাই বোন, পারিবারিক কথা 6। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু নাফসিন মিন বানি আদম, আদম সন্তানের সবাই দায়িত্বশীল। অর রাজুল সাইয়্যিদ ফি আহলিহি, বাপ হলো বাড়ির কর্তা, বাড়ির দায়িত্বশীল। বাড়ির স্ত্রী, ছেলে মেয়ে, এদের সবার জবাব তাকে দিতে হবে। বিদ্যা ভালো হতে হবে, শিষ্টাচার ভালো হতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন, অন্যথায় আপনি টিকতে পারবেন না। 2, অলমারাত সাইয়্যিদা ফি বাইতে যাওজিহা ওয়ালাদিহি, আপনার মা এই বাড়ির দায়িত্বশীলা, তার ছেলের জন্য, তার মেয়ের জন্য, তার বৌমার জন্য, তার স্বামীর জন্য। স্বামীর অর্থ সম্পদ দেখে রাখতে হবে, ছেলে মেয়ের দেখাশোনা করতে হবে, তার নাম মা। কাছাকাছি জাবের বলেন, যেটা সব সময় বলি, জাবের, হ্যাঁ কথা ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপার আল্লাহ রাসূল বললেন যে বড় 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 জান্নাত পাবে পুরুষেরা, কিন্তু মহিলারা তেমন বড় জান্নাত পাবে না। এক, ফেরাউনের স্ত্রী আসিয়া পাবে বড় জান্নাত। 2, ইমরানের মেয়ে মারিয়াম পাবে বড় জান্নাত। 3, আয়েশার সম্মান সকল মহিলার উপরে, সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে, গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলে। এই ছেলে, কষ্ট হলে কিছুক্ষণ অপেক্ষা করো, কাছাকাছি চলে এসেছি, আমি বুঝতে পারছি পরিবেশ অনুকূলের নয়, এটা আমিও বুঝি। তোমাকে আমি ঘন্টার ঘন্টা বেকায়দায় ফেলে রাখবো এটা আমি চাইনি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশার সম্মান সকল মহিলার ওপরে, সারিদ খাদ্য যেমন গোস্তের ঝোলে রুটি ভিজালে সারিদ হয়, তেমন সব খাদ্যের উপরে। এবার আয়েশা দেখেন, এবার খাদিজা, জিবরাইল আলাইহিস সালাম বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে ওই যে ওই যে খাদিজা, ওই যে খাদিজা আসছে, ওর হাতে একটা পাত্র আছে, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য। খাদিজা যখন আপনার কাছে আসবে তখন তিনটা কথা বলবেন। এক, ফাকরা আলাইহা সালাম আমিন রব্বেহা, তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, নেন এবার। দুই, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, নেন এবার। তিন, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা হীরা মুক্তা মাণিক্য দিয়ে ঘর বানানো হয়েছে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, হীরা মুক্তা মাণিক্য দিয়ে। পৃথিবীর দামি মহিলা ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী বলছেন রব্বি ইবনিল্লাহ বাইতান ফিল জান্নাহ, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটা ঘর বানাও। এ কথা আসিয়া বলেন ফেরাউনের স্ত্রী। আর জিবরাইল এসে বলছেন যে খাদিজাকে বলেন যে আপনার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে।